সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মশলার যে পাইকারি বাজার রয়েছে এবং মশলার বিভিন্ন দাম, অর্থাৎ মশলা আইটেমের জিরা, এলাচি, লবঙ্গ, দারচিনি যে পাইকারি হোলসেল মার্কেট থেকে, এবং আজকে আমি আপনাদেরকে সরাসরি এই কীরকম বাজার দাম রয়েছে আমি আজকে এই ভিডিও তুলে ধরবো, তাই ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে মশলার যে পাইকারি দাম রয়েছে সে পাইকারি দামটা। আমি এখন আছি ময়মনসিংহের মেছুয়া বাজারে। আর একটা বিষয় বলে নেই, ঈদের পরে কিন্তু নতুন মালের আমদানি এখনও হয়নি, তো সেক্ষেত্রে মশলা বাজারের দামটা একটু বেশি। তো ভিউয়ার্স, আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে আপনারা জানতে পারবেন যে মশলার যে ঈদের পরবর্তী যে বাজার রয়েছে, ঈদের পরের বাজারের যে দামটা কি, এটা আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিউয়ার্স, জিরা, জিরাটা হচ্ছে এটা ইন্ডিয়ান জিরা, খুবই ভালো একটি জিরা, একদম নিখুঁত জিরা। আর এই জিরাটির দাম রয়েছে বর্তমান বাজার অনুযায়ী ছয়শো চল্লিশ টাকা কেজি পাইকারি, ছয়শো চল্লিশ টাকা কেজি জিরার দাম। ভিউয়ার্স, এটি হচ্ছে দারুচিনি, দারুচিনি কিন্তু পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি, একদম পাইকারি দাম পাঁচশো টাকা কেজি। আর তেজপাতা, তেজপাতার দাম কিন্তু রয়েছে একশো বিশ টাকা কেজি। ভিউয়ার্স, ময়মনসিংহের মেছুয়া বাজারে কিন্তু ছিঁড়া টাকাও বদল করা হয়, আপনার ছিঁড়া টাকাও বদল করতে পারবেন এখান থেকে। ভিউয়ার্স, এলাচি, এই যে এলাচিটা রয়েছে একদম কাঁচা এলাচ, এটা দাম রয়েছে পাঁচ হাজার ছয়শো টাকা কেজি। এবং এলাচি কিন্তু বিভিন্ন ধরনের গ্রেড রয়েছে। আর একটু নিম যে এলাচিটা, এটা কিন্তু আপনার চার হাজার ছয়শো ছয়শো টাকাও রয়েছে, আবার চার হাজার আটশো টাকাও রয়েছে, পাঁচ হাজার টাকাও রয়েছে এবং পাঁচ হাজার ছয়শো টাকাও কিন্তু এলাচির বাজার রয়েছে। তো এলাচির বাজারটা কিন্তু একটু আপ ডাউন হয়। তো ভিউয়ার্স, এই যে এলাচিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু চার হাজার আটশো টাকা কেজি। এটা সবুজ হবে না, হালকা সবুজ হবে।
ছয়শো টাকা কেজি, ছয়শো আশি টাকা কেজি কিশমিশ।
ছয়শো আশি,